আচ্ছা, এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। আর আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনেরই ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে আঠেরো দু দু হাজার চব্বিশ। তো এই ভিডিওটা যে ব্যাপারে আর কি, সেটা হচ্ছে কোয়ার্টার থ্রি এর ফিনান্সিয়াল রেজাল্ট। আপনারা জানেন যে কোয়ার্টার থ্রি এর ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু মোটামুটি শেষ, মানে ম্যাক্সিমাম কোম্পানিরই কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট শেষ হয়ে গিয়েছে নাইনটি নাইন পার্সেন্ট। কয়েকটা হয়তো বাকি রয়েছে, অজানা যে ছোটো কোম্পানিগুলো রয়েছে সেগুলো, কিন্তু যে পপুলার বড় কোম্পানিগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু বেরিয়ে গিয়েছে। তো আপনি যদি ইনভেস্টর হন, সে লং টার্মে হন আর শর্ট টার্মে হন, আপনাকে কিন্তু এই ফিনান্সিয়াল রেজাল্টগুলোর উপর কিন্তু নজর রাখতেই হবে। কারণ সেই কোম্পানির ব্যবসা কেমন চলছে, তাদের গ্রোথ হচ্ছে কি না, এসব বিষয় দেখার জন্য কিন্তু ফিনান্সিয়াল রেজাল্টগুলোর উপর নজর রাখতেই হবে। তো আপনারা যেটা যেটা রাখার রেখেছেন হয়তো অবশ্যই আপনাদের পোর্টফোলিওতে যে স্টকগুলো রয়েছে সেগুলোর ফিনান্সিয়াল রেজাল্ট হয়তো দেখেছেন। তো এই ভিডিওতে আলোচনা করা হবে যে কোম্পানিগুলোর ফিনান্সিয়াল রেজাল্টটা খুব ভালো হয়েছে, মানে এমনিতে যদি ম্যাথমেটিক্যালি দেখা হয় সেটাতেও ভালো হয়েছে, এমনকি বাজারের যেটা আর কি ধারণা ছিল, যেটা একটা কিন্তু এক্সপেকটেশন থাকে, সেটা অনুযায়ী কিন্তু হয়। আপনারা দেখবেন যে কোনো কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট সব কিছুই ঠিকঠাক রয়েছে, কোয়ার্টারলি ইয়ারলি ইমপ্রুভ করেছে, কিন্তু পরের দিন দেখবেন যে মার্কেটে প্রফিট বুকিং হয়েছে বা একটা কারেকশন হয়েছে। আবার কোনো কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট আগের কোয়ার্টারের চেয়ে হয়তো নিচু ডাউন হয়েছে, কিন্তু তা সত্ত্বেও সেটা পজিটিভ মানে পজিটিভ ভাব দেখাচ্ছে। তো এই ব্যাপারগুলো হয়, একটা কিন্তু মার্কেটেরও এক্সপেকটেশন থাকে। অনেক সময় অনেক কারণে জানাই থাকে যে এবার এই কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু আগের বারের চেয়ে খারাপ হবে, কিন্তু সেই খারাপ হওয়ারও কিন্তু একটা এক্সপেকটেশন থাকে যে এটা হতে পারে। তার চেয়েও যদি ভালো আসে, সে খারাপই হলো, মানে আগের চেয়ে কমই হলো, কিন্তু তার চেয়ে মানে এক্সপেকটেশন যেটা করা হয়েছিল তার চেয়ে ভালো এলো, তখন মার্কেট কিন্তু ভালো রিয়াকশন দেয়। এরকম অনেক কিছু ফ্যাক্টর থাকে। তো এখানে এই যে যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করা হবে সেগুলো সব কিছুতেই তারা পাস করেছে আর কি, মানে তাদের যে কোয়ার্টারলি ইয়ারলি তাদের ইমপ্রুভমেন্ট হয়েছে, মার্কেট অ্যানালিস্টরা যারা যেটা আর কি ধারণা করেছিল তারা যতটা আর কি ইমপ্রুভ করবে তার চেয়ে বেশি ইমপ্রুভ করেছে, এবং মার্কেটও পজিটিভ রিয়াকশন দিয়েছে। এরকম কতগুলো পপুলার কোম্পানি মার্কেটে, সেগুলো নিয়ে সবগুলো তো আর কভার করা সম্ভব হবে না, সেগুলোকেই আর কি পরিচয় করিয়ে দেওয়া হবে। তো যাই হোক, চলে আসি এই কোম্পানিগুলোর পরিচয়। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে O F S S Oracle Financial Service Software Limited. তো এই কোম্পানিটি বর্তমানে সাত হাজার আটশো আশি টাকায় চলছে। তো এর কিন্তু ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু এবার দারুণ হয়েছে। আপনি যদি দেখেন আগের কোয়ার্টারে তিনশো তিরানব্বই কোটি ছিল, সেখান থেকে একেবারে সাতশো কোটি, আর ঠিক এক বছর আগে ছিল চারশো তিরিশ কোটি, সেখান থেকে কিন্তু সাতশো কোটি, মানে ইয়ারলি কোয়ার্টারলি কিন্তু ফাটাফাটি রেজাল্ট হয়েছে। যেটা আর কি ভেবেছিল এনালিস্টরা তার চেয়েও ভালো কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট করেছে, যার ফলে ওএফএস কে দেখুন গত এক মাসে কুড়ি পার্সেন্টের মতো কিন্তু একটা রিটার্ন দিয়ে দিয়েছে। মানে মার্কেটও কিন্তু পজিটিভ একটা ভাব, মানে ভালো রকম পজিটিভিটি দেখিয়েছে গত এক বছরে। দেখুন এই একটা লম্বা কনসলিডেশন ফেজে কিন্তু তারপরে কিন্তু এই ফিনান্সিয়াল রেজাল্টের পরে কিন্তু এই যে এই র্যালিটা, তো বুঝতেই পারছেন কত ভালো ফিনান্সিয়াল রেজাল্টটা কত ভালো রিয়াকশন দিয়েছে। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা এইচসিএল টেক। আপনারা জানেন যে IT সেক্টরের কোম্পানিগুলো কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট ফ্ল্যাটিশ হয়েছে বা একটু ডাউন, ফ্ল্যাটিশ ডাউন রয়েছে, কিন্তু সেই তুলনায় আর কি এইচসিএল টেকনোলজির যে ফিনান্সিয়াল রেজাল্টটা তুলনামূলক কিন্তু অন্যান্য ইর চেয়ে ভালো হয়েছে, মানে যে কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু ইমপ্রুভ করেছে, মানে খুব যে ইমপ্রুভ করেছে, কিন্তু যেহেতু গোটা সেক্টরটাই সেভাবে আর কি তুলনামূলক ফ্রেম অফ রেসপেক্ট যদি বলেন সেক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট হয়েছে। তো এইচসিএল টেকের পর আরেকটা কোম্পানি রয়েছে জেন টেকনোলজি, যেটা তো খুবই মানে দারুণ financial result, quarter three financial রেজাল্টটা দারুণ ছিল, কিন্তু সেটা অলরেডি কিন্তু অনেকটাই র্যালি দিয়েছে। ফিনান্সিয়াল রেজাল্ট হওয়ার পর কিন্তু একটা র্যালি দিয়েছিল, মানে ছোটো মোটো, কারণ এই ফিনান্সিয়াল রেজাল্ট এই কোম্পানি যতটা র্যালি দিয়েছে আর কি গত পাঁচ বছরে হাজার পার্সেন্ট, গত এক বছরে দুশো তেইশ পার্সেন্ট, মানে সেরকম কিন্তু যে ফাটাফাটি একটা ইয়া ফাটাফাটি একটা রিয়াকশন দেখিয়েছে ফিনান্সিয়াল রেজাল্ট পর সেটা না, কিন্তু ওভারঅল তার যদি ফিনান্সিয়াল রেজাল্টটা দেখেন সেটা কিন্তু দারুণ হয়েছে। আপনি যদি দেখেন দেখুন প্রায় দ্বিগুণের মতো, আগের কোয়ার্টারের চেয়ে প্রায় দ্বিগুণের মতো, সতেরো কোটি ছিল সেটা একত্রিশ কোটি হয়েছে। আর আগের বছরের হিসেবে দেখলে তো কয়েক গুণ বেড়েছে, সাত কোটি ছিল সেখান থেকে একত্রিশ কোটি, মানে দারুণ ফিনান্সিয়াল রেজাল্ট হয়েছে। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা জোম্যাটো। জোম্যাটো আপনারা জানেন যে জোম্যাটো বহুত দিন ধরে মার্কেটে রয়েছে, কিন্তু নেগেটিভেই চলছে, নেগেটিভেই তারা কিন্তু প্রফিট প্রফিটেবিলিটি ছিলই না, তারা লসেই রান করছিল। তো গত দু তিন কোয়ার্টার ধরে কিন্তু তারা ইমপ্রুভমেন্ট করছে, এবার কিন্তু তারা আরও ইমপ্রুভমেন্ট করেছে এবং তারা আর কি কনসিস্টেন্সিটা ধরে রেখেছে। দেখুন তিনশো পনেরোটা তিনশো চুরাশি হয়েছে, একষট্টিটা তিনশো চুরাশি হয়েছে, একষট্টি কোটি ছিল যেটা এক বছর আগে। তো বুঝতেই পারছেন এই কোম্পানিও কিন্তু ফাটাফাটি, মানে যেটা এক্সপেকটেশন ছিল তার চেয়েও ভালো, এবং তার ফলে বাজারও কিন্তু এই কোম্পানির যে সেভাবেই আর কি রিয়্যাক্ট দিয়েছে। গত এক মাসে একুশ পার্সেন্টের ওপর এদের যে র্যালি হয়েছে, দেখুন এক মাসে সাতাশ টাকা বেড়েছে, একশো সাতান্ন টাকায় ট্রেড করছে গত ছ মাসে।
প্রায় পঁচাত্তর পার্সেন্ট খুব ভালো র্যালি দিচ্ছে। গত এক বছরে দেখুন একশো সপ্তাশি পার্সেন্ট রিটার্ন দিয়েছে, আর কি সুন্দর লেফট টু রাইট উপরের দিকে উঠছে। এর পেছনে কিন্তু তার ফিনান্সিয়াল রেজাল্ট, তার যে প্রফিটে ফিরে আসা, তখন থেকেই কিন্তু এই র্যালিটা চলছে। তো যাই হোক, জোম্যাটোর পরে যেটা আর একটা কোম্পানি খুব ভালো ফিনান্সিয়াল রেজাল্ট করেছে সেটা হচ্ছে ফিনোলেক্স কেবল, যেটা হচ্ছে নশো সাতানব্বই টাকায় চলছে। এটাও কিন্তু মোটামুটি আপনি যদি দেখেন ফিনান্সিয়াল রেজাল্টটা, আচ্ছা এখানে দেখতে পাচ্ছি না, কিন্তু ফিনোলেক্স কেবলও কিন্তু খুব ভালো, মানে এর ফিনান্সিয়াল রেজাল্টটাও কিন্তু খুব ভালো এসেছিলো। তো যাই হোক, রিয়াকশন দিয়েছিল, যদিও ইদানিং একটু নেগেটিভেই চলছে। তো এই কোম্পানি মোটামুটি ফিনান্সিয়াল রেজাল্টটার আপডেটটা দেখা যাচ্ছে না। যাই হোক, এর পরের যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে ইন্টারগ্লোব এভিয়েশন। এটা এভিয়েশন সেক্টরে আপনারা জানেন, মানে যদি যতগুলো আর কি কোম্পানি রয়েছে এভিয়েশন সেক্টরে, তার মধ্যে যদি ভরসা করা যায় তাহলে এই ইন্টারগ্লোব এভিয়েশনকেই কিন্তু ভরসা করা যায়। এটাই একমাত্র পজিটিভে রয়েছে, বাকি সবগুলোই কিন্তু লস রান করছে। তো এটার যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু এবারও কিন্তু দেখার মতো হয়েছে এবং মার্কেট যেটা এক্সপেক্ট করেছিল তার চেয়েও কিন্তু ভালো এসেছে। আপনি যদি দেখেন যে নেট প্রফিটেবিলিটি দেখুন একশো সপ্তাশি কোটি ছিল কোথায়, এখন মানে প্রায় তিন হাজার কোটি, কোথায় চোদ্দোশো কোটি ছিল সেটা এখন তিন হাজার কোটি, মানে ফাটাফাটি যাকে বলে আর কি। তো সেটা রিয়াকশন কেমন দিয়েছে, সে রিয়াকশন কেমন দেখ না দেখ, কিন্তু মানে রেজাল্টটা কিন্তু ফাটাফাটি হয়েছে। এটার কিন্তু ফল আপনারা কিন্তু পাবেন। দেখুন ছ মাসেই চুয়ান্ন পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। গত এক বছরের হিসেবে দেখলে একশো চুয়াল্লিশ পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। আর মানে মোট কথা এই যে ফিনান্সিয়াল রেজাল্টটা সেটা কিন্তু দারুণ হয়েছে তাদের। তারপরে যেটা হচ্ছে ম্যাক্রোটেক ডেভেলপার, ম্যাক্রোটেক ডেভেলপারও এরও ফিনান্সিয়াল রেজাল্টটা দারুণ ছিল। আপনি ফিনান্সিয়াল রেজাল্টটা যদি দেখেন নেট প্রফিটেবিলিটিতেই একবারে যাই, যখন একশো ছিয়াত্তর কোটি ছিল আগের কোয়ার্টারে, সেখানে তিনশো তেরো কোটি, তিনশো আশি কোটি ছিল। মানে ওভারঅল মানে ইয়ারলি দেখলে সেরকম না, কিন্তু ইমপ্রুভমেন্টটাও কিন্তু ভালোই হয়েছে, যেটা এক্সপেকটেশন করেছিল, এক্সপেক্ট করেছিল তার চেয়ে ভালো হয়েছে। তো যাই হোক, এইগুলো জাস্ট স্টাডি পারপাসে, এগুলো হয়তো আপনাদের কোনোটা আপনাদের পোর্টফোলিওতে রয়েছে বা কোনো বা একটাও নেই সে হতে পারে, কিন্তু এই যে ফিনান্সিয়াল রেজাল্টের পরে এদের যে রিয়াকশনটা, পরবর্তী যে কোয়ার্টার ফোরের রেজাল্ট আসার আগে পর্যন্ত এরা কেমন রিয়্যাক্ট করে, এদের যে শেয়ার দরের গতিটা কীরকম, কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, এগুলো নিয়ে কিন্তু একটা আপনার কিন্তু নজর রাখাটাই স্বাভাবিক। আপনাকে যদি মার্কেটে দীর্ঘ সময় ধরে টিকে থাকতে হয় তবে কিন্তু এই অবজারভেশনগুলো কিন্তু আপনার রাখা অবশ্যই দরকার, সে আপনার কাছে থাকুক আর না থাকুক। মানে একটা কোনো একটা কারণের ফলে কী ধরনের ইম্প্যাক্ট হতে পারে আর কি, সেই ব্যাপারটার ধারণা যার যত বেশি থাকবে সেই কিন্তু বেশি সফল হবে। তো এক্ষেত্রে এই ব্যাপারগুলোকে কিন্তু মাথায় রাখতেই হয়। যেই হোক, এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কভার করা হয়, অনেক সময় প্রশংসা করা হয়, মানে কোনো কোম্পানি নিয়ে বা কোনো কোম্পানি নিয়ে মানে একটু খারাপ কিছু বলা হয়, তাই বলে এগুলোকে মানে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। আমি যা দেখছি, শিখছি বা যা অবজার্ভ করছি সেগুলোই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করছি। আর আমি মার্কেটে কোনো শেয়ার বাজারের বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি সেগুলোই শেয়ার করছি। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।